হরিণ এক লাফে যায় তেইশ হাত আর বাঘ যায় বাইশ হাত। তাহলে অঙ্কের হিসাবে বাঘের কখনো হরিণকে ধরতে পারার কথাই না, কিন্তু বাস্তবে ঘটে পুরো উল্টোটা। বাঘের হাতে হরিণ হয় ধরাশায়ী। এর কারণ কি? কি কারণ আর কিছুই না, হরিণ দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে পিছন ফিরে তাকায় বাঘের চেয়ে সে কতটা এগিয়ে আছে সেটা জানার জন্য, বোঝার জন্য। আর এটাই হরিণের জন্য কাল হয়। পিছন ফিরতে গিয়ে এক লাফ কমলেই হরিণ একেবারে তেইশ হাত পিছিয়ে পড়ে। ফলে হরিণ একসময় ধরা পড়ে যায় বাঘের হাতে। এজন্য চলার পথে কখনো পেছনে তাকাতে নেই। ভুলভ্রান্তি যাই ঘটুক না কেন, দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে যাওয়ার নামই স্বপ্নের কাছাকাছি পৌঁছানো। আশা করি আপনি আপনার স্বপ্নকে অবশ্যই ছুঁয়ে ফেলবেন। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।